কয়েকদিন ধরে মুষলধারে বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলিতে, বাদ যায়নি কোচবিহার জেলাও। মুষলধারে বৃষ্টির ফলে জনজীবন বিপর্যস্ত। এমনকি এক নাগাড়ে কয়েকদিনের বৃষ্টিতে জল জমে দুর্ভোগের সাধারণ মানুষেরাও। সেরকমই এক চিত্র দেখা গেল মাথাভাঙা ১ নম্বর ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ও পশ্চিম নলঙ্গি বাড়ি এলাকায়। সেখানে বৃষ্টির জমা জলে জলমগ্ন এলাকার প্রায় 15 থেকে 20টি বাড়ি। ঘরের ভেতর জল ঢুকে ভিজে রয়েছে উনুন, যার ফলে রান্না করতে না পেরে এক প্রকার না খেয়েই জীবনযাপন করতে হচ্ছে ওই এলাকার বাসিন্দাদের। জানা গিয়েছে, ওই এলাকায় ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়ার নিচে রয়েছে কয়েকটি কালভার্ট। তবে সেই কালভার্টগুলো বন্ধ থাকায় জল যেতে পারছে না। ফলে বৃষ্টির জল 3 দিন ধরে জমে রয়েছে ওই এলাকায়, যার ফলে ভোগান্তিতে 15 থেকে 20টি পরিবারের সদস্যরা। এবছরই নয়, প্রতি বছরই তাদের এই দুর্ভোগে কাটাতে হয় বলে অভিযোগ। এমনকি প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম সুবিধা তারা পাচ্ছেন না বলেও অভিযোগ। এদিকে আজ ওই এলাকা পরিদর্শনে যান পঞ্চায়েত সমিতির সদস্য তথা কৃষি কর্মাধ্যক্ষ সোনাপদ বর্মন, শিকারপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান দীপিকা বর্মন, শিকারপুর অঞ্চল তৃণমূল যুব সভাপতি গৌতম বর্মন, পঞ্চায়েত জিতেন বর্মন। এলাকা পরিদর্শন করে সোনাপদ বর্মন বলেন, আমরা বিএসএফ কমান্ড্যান্টের সাথে কথা বলেছি, জেসিবি দিয়ে কালভার্টে জমা নোংরা পরিষ্কারের ব্যবস্থা করা হবে। সেই সাথে বিডিও এবং পঞ্চায়েত সমিতির সভাপতির সাথেও কথা হয়েছে। কিভাবে এই অসহায় পরিবারগুলোর পাশে থাকা যায় সেই চেষ্টা করা হবে।
বৃষ্টির জল আসতেছে এই যে উজানের থেকে আসে, এইখানে জমা হইতেছে, জল যাওয়ার কোনো রাস্তা নেই।
কেন জল যেতে পারছে না কেন?
জল যেতে পারছে না। এই সিপিডব্লিউ সিপির তোমার বেড়া কাটা যে কালভার্ট আছে, ওখানে জল যায় না, মানে পুরো একদম বেড়া কাটা তার জঙ্গল টঙ্গল হয়ে বন্ধ হয়ে আছে, জল যাওয়ার রাস্তা নেই। ওইটা যদি ওঠায় দেয় তাহলে জল আবার চলে যাবে।
কারা বন্ধ করে রেখেছে?
বিএসএফ দেয় না এখন। এখন বলে, ক্যাম্পে গেছিলাম, বলে আমরা এখন দিব না, এখন কী করবে তোমরা করো। এখন আর পার্টির লোক যাইতেছে এখানে ওখানে।
কতদিন থেকে এইভাবে জল?
এই 3 দিন হলো আজকে।
3 দিন থেকে কি এইভাবে ঘরে জল?
হ্যাঁ, এইভাবে ঘরে জল।
তো থাকছেন কোথায় আপনারা?
ওই থাকছি, ওই অন্য বাড়িতে থাকে মেয়ে ছেলেরা, আমরা ঘরে একজন করে থাকি, পুরুষ মানুষ।
এই জল থাকায় কি কি সমস্যা হচ্ছে?
জল হয় এই তোমার খাওয়া দাওয়া হচ্ছে না, রান্না বাড়া করা যাচ্ছে না, অন্য বাড়িতে রান্না করে নিয়ে আসলো।
আছে।
ওগুলো তো আছে, ভয় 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 করে আসি এখন একজন করে বাড়িতে। আর বাচ্চা কাচ্চা তো সব অন্য বাড়িতে আছে।
আর যেইভাবে বৃষ্টি হচ্ছে, তো প্রতিদিনই তো প্রায় বৃষ্টি হচ্ছে।
হুম, প্রতিদিন বৃষ্টি।
তো
জল বেশি ছাড়া আর কমের কোনো ইয়ে নাই না।
এরকম কতদিন আরো জল থাকতে পারে বলে মনে হচ্ছে?
মনে তো আর সপ্তাহখানিক থাকবে।
তো সপ্তাহখানেক তাহলে কি করবেন আপনারা?
কী করে দেখি কী করা যাবে, এই নইলে বাড়ি ছাড়ি ওই অন্য বাড়িতে থাকতে হবে।
স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান বা বিডিও কেউ এসে খোঁজ নিয়েছে এই পর্যন্ত?
এখনো আসেনি, শুধু খালি পঞ্চায়েত একবার আসছে সকালবেলা।
আচ্ছা। তারা কি কোনো রকম কোনো আপনাদের থাকার ব্যবস্থা বা খাওয়ার বন্দোবস্ত কিছু করেছে?
করেনি এখনো।
মানে পঞ্চায়েত প্রধান এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি?
নেয়নি, ওই আসি শুধু কি কি লিখে নিয়ে গেল, ফটো টটো করে গেল, এইটুকু। এখন কি দিবে না দিবে, কি করবে না করবে, কোনো আর এখনো।
এরকম কতগুলো বাড়ি এখানে জলমগ্ন?
এই আছে মোটামুটি এইদিকে 15 থেকে 16টা বাড়ি।
তা প্রত্যেকেই একই রকম সমস্যায়?
এরকম একটু কম বেশি আছে, আমাদের এই সাইডটা একটু বেশি আছে, এই সাইডটা কম আছে। আমরা বলতেছি ওই জায়গায় যে একটা ব্রিজ লাগায়, মানে ওই যেখানে কালভার্টটা আছে, তাহলে এরকম জল হবে না। এটা তো 15-20 বছর থেকে এরকম চলছে, যতদিন থেকে সিপিডব্লিউ হয়েছে ততদিন থেকে জল এই হয়ে আছে।
মানে এখন যে জল আছে,
বর্ষা শুরু হলো আষাঢ় মাস, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, 3 মাস আমাদের এইরকম হবে কষ্ট।
প্রতি বছরই এই কষ্ট করতে হয়?
প্রতি বছরে।
প্রতি বছরে, কোনো বছর হয় না, কম হয়।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে হরচন্দ্র বর্মন।
এই জায়গাটার নাম?
পূর্ব নলঙ্গি বাড়ি।
দেখুন, অ্যাকচুয়ালি সেইখানে আমাদের পাশেই ইন্ডিয়ান মানে বর্ডার আছে। তো বর্ডারের যে তারকাটা আছে, তো সেইখানে বর্ডারের রাস্তায় কালভার্ট আছে। সেই কালভার্টের ভিতরে এত পরিমাণে কুচুরিপনা জমছে, যেটা জল পাসিং হচ্ছে না, যার জন্য কিন্তু এই বাড়িগুলোতে জল ওঠা শুরু হয়ে গেছে। তো আমরা কোম্পানি কমান্ডারের সঙ্গে গিয়ে কথা বললাম, তারপরে ইন্সপেক্টর জির সঙ্গে আমি কথা বললাম এবং সিও সাহেবের সঙ্গে কথা বললাম আমি ফোনেই, এবং কোম্পানি কমান্ডারের সঙ্গে সাক্ষাতে গিয়ে কথা বললাম। তাদেরকে বললাম, তো তারা বলল যে অবশ্যই আমাদেরকে হেল্প করবে এবং আধা ঘন্টা বা 1 ঘন্টার মধ্যে সেই কাজ শুরু হবে এবং সেই কাজগুলো করতে হবে জেসিবি দিয়ে, এত পরিমাণে কচুরিপানা জমছে। তো এই যেহেতু এই পরিবারগুলো অসহায়ভাবে আছে, আমি বিডিও সাহেবের সঙ্গেও কথা বলছি। বিডিও সাহেব হয়তো একটু পরে অফিস থেকে লোক পাঠাবে। যাই হোক, কী ব্যবস্থা করা হয়, যেটা প্রসিডিওর আছে সরকারি মতে, সেই প্রসিডিওর অনুযায়ী বিডিও সাহেব করবেন। এবং আমাদের যে সভাপতি সাহেব আছেন রাজিবুল হোসেন সাগর, সেই দাদার সঙ্গেও আমি কথা বলছি, সেই দাদাও বলছিল। তো যাই হোক, দাদা হয়তো আসার টাইম পায় নাই, আমি নিজেই আসলাম এবং আমাদের শিকারপুর জিপির যুব সভাপতি ভাই গৌতম আমার সঙ্গে আছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন খুব খারাপ অবস্থায় আছে। আমার নাম সোনাপদ বর্মন, মাথাভাঙা 1 নং ব্লক, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ।
আচ্ছা।